কিছুক্ষণ আগেই আমরা ল্যান্ড করেছি সিঙ্গাপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখন আমরা দাঁড়িয়ে আছি টার্মিনাল টুতে, মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো সিঙ্গাপুরের এয়ারপোর্টের মধ্যে যে সৌন্দর্য, এটা সত্যিই অকল্পনীয়। এটা বোঝার উপায় নেই যে আমরা কি এয়ারপোর্টের টার্মিনালের মধ্যে আছি না বাইরে কোনো দর্শনীয় জায়গাতে আছি। চাইলে যে অনেক কিছুই করা যায় ছোট্ট জায়গাতে, এইটা না দেখলে বোঝা যাবে না। সিঙ্গাপুরটা খুব ছোট, কিন্তু এই টার্মিনালটা, এই এয়ারপোর্টটা এত গুরুত্বপূর্ণ যে পৃথিবীর সকল দেশের বিমান এসে এখানে ট্রানজিট নেয় এবং তারা এখান থেকে অন্যান্য দেশে আবার গমন করে। এটা না দেখলে ঠিক বোঝা যেত না যে কত চমৎকার হতে পারে একটা টার্মিনাল। আমি একটু দেখানোর চেষ্টা করছি, আমার বাবু আছে।